আপনারা যারা ডুপ্লেক্স বা তিনতলা বাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের এই বাড়িটি তৈরি করা হচ্ছে ফেনীতে। এই বাড়িটি তৈরি করতে দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে এই বাড়িটির চারপাশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। এই বিল্ডিংটিকে আপনারা আড়াইতলাও বলতে পারেন, কারণ এই বিল্ডিংটির ছাদের এক পাশে আমরা দুটি রুম করেছি এবং বাকিটুকু আমরা ওপেন রেখেছি। মোট কথা হচ্ছে ছাদের অর্ধেক স্পেস আমরা ইউজ করেছি। এই বাড়ির এরিয়াটা কিন্তু বিশাল বড়। এই বাড়িটির সামনের দিকে দেখতে পারতেছেন আপনার বসার প্লেস আছে, প্লাস হচ্ছে বাড়ির সামনের দিকে একটি সুইমিং পুল থাকবে এবং বাড়ির পাশে মানে বাড়ির সাইডেও আবার বসার প্লেস পাবেন, প্লাস হচ্ছে একটি আপনারা ওপেন শাওয়ার পাবেন। আপনারা যদি কেউ এই বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির বর্তমান চিত্র, মানে বর্তমান প্লাস্টার টাস্টার আদার্স কাজ কমপ্লিট, এখন শুধু রঙের কাজ বাকি বা ভিতরে ইন্টেরিয়রের কাজ বাকি আছে। আজকে শুধুমাত্র এই বিল্ডিংটি তৈরি করতে পাশে জমি লাগবে একত্রিশ ফিট দুই ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে সাতান্ন ফিট চার ইঞ্চি। মোট কথা হচ্ছে শুধুমাত্র এই বাড়িটি তৈরি করতেই আপনার সাড়ে চার শতাংশের মতো জমি লাগবে। আর এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে ষোলোশো আঠাশ স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে প্রথম পড়বে একটি পোর্চ, যার সাইজ হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি। ভিতরে প্রবেশ করলেই পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি লিভিং রুম, যার সাইজ হচ্ছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। লিভিং রুমের সাথে রয়েছে একটি গার্ডেন এরিয়া, যার সাইজ হচ্ছে দশ ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট দুই ইঞ্চি। ভিতরে প্রবেশ করলে পড়বে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে সতেরো ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট এক ইঞ্চি। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি।
ডাইনিং রুমের সাথে রয়েছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। মোট কথা একটি বিশাল বড় কিচেন রুম। আর এদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে দশ ফিট বাই পাঁচ ফিট। এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে দশ ফিট বাই পাঁচ ফিট। এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতে প্রথমে পড়বে একটি লিভিং হল রুম, যার সাইজ হচ্ছে ষোলো ফিট এগারো ইঞ্চি বাই তেইশ ফিট ছয় ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি বারান্দা, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই আট ফিট। আর লিভিং হলের সাথে রয়েছে এদিকে একটি বারান্দা, যার সাইজ হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি বাই পাঁচ ফিট এক ইঞ্চি। উপরেও পাবেন আপনার একটি কিচেন রুম, যার সাইজ হচ্ছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এবং কি এদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে দশ ফিট বাই পাঁচ ফিট। এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট। এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে দশ ফিট বাই পাঁচ ফিট। এবং কি এই বেডরুমটির সাথে রয়েছে একটি বারান্দা, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই দুই ফিট সাত ইঞ্চি। এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড বারান্দা, যার সাইজ হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট সাত ইঞ্চি। এটি হচ্ছে রুফ ফ্লোর। সিঁড়ি দিয়ে উপরে আসতে প্রথমে পড়বে একটি লিভিং স্পেস, যার সাইজ হচ্ছে সতেরো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট আট ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট। এবং কি এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে দশ ফিট বাই পাঁচ ফিট। আর এটি হচ্ছে ওপেন স্ল্যাব, যার সাইজ হচ্ছে তিরিশ ফিট চার ইঞ্চি বাই বিশ ফিট। আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে, মানে শুধুমাত্র বাড়িটি তৈরি করতেই খরচ পড়বে এক কোটি টাকার মতো, তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর বাউন্ডারি সহ এই বাড়ির খরচটা আরও বৃদ্ধি পাবে। সুতরাং নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।